নিয়োগ দুর্নীতি মামলায় গতকাল ইডির হাতে গ্রেপ্তার হয়েছে বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। ইডি সূত্রে খবর, নিয়োগ দুর্নীতির টাকায় ঘনিষ্ঠদের নামে নগদে জমি কিনে কালো টাকা সাদা করেছেন জীবনকৃষ্ণ সাহা। এই প্রসঙ্গে এদিন বহরমপুরে দুপুর একটা নাগাদ দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদেরকে না বুঝিয়ে ইডি নিজেকে বোঝাক, কোর্টকে বোঝাক, শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক, যাতে এই বাংলায় আর কোনো তৃণমূলের চোর নেতা চুরি করতে, বাটপারি করতে, রাহাজানি করতে, দুর্নীতি করতে ভয় পায়। তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা ইডিকে করতে হবে। আর কি জানিয়েছেন তিনি, শুনে নেব তার বক্তব্য।
ইডি দাবি করছে নিয়োগ দুর্নীতির যে টাকা, সেই টাকা ঘনিষ্ঠদের নামে জায়গা জমি কিনে কালো টাকা সাদা করেছেন জীবন কৃষ্ণ সাহা। এবং এই একই দাবি তার বাবাও করছে যে বিধায়ক হওয়ার পরেই এত।
এবং আটটি অ্যাকাউন্টে ছেচল্লিশ লক্ষ টাকা লেনদেন।
করতে পারেন না, নাহলে ইডি ধরবে কেন? ইডিটা ইডিটা কি? ইডি হচ্ছে কোনো আর্থিক তছরূপ হলে সেখানটা ইডি দেখভাল করে বা সেখানে তদন্ত করে। তো দেখা ইডি কি করছে দেখি না আমরা। আমাদেরকে না বুঝিয়ে ইডি নিজেকে বোঝাক, কোর্টকে বোঝাক, শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক, যাতে এই বাংলায় আর কোনো তৃণমূলের চোর নেতা চুরি করতে, বাটপাড়ি করতে, রাহাজানি করতে, দুর্নীতি করতে ভয় পায়। তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা ইডিকে করতে হবে। আমাদেরকে বুঝিয়ে ইডির লাভ নাই কার কটা অ্যাকাউন্ট না অ্যাকাউন্ট। আপনারা তার শাস্তির ব্যবস্থা কি করছেন? যেটা মানুষকে বলছেন, কোর্টকে সেটা বোঝাতে পারছেন না কেন? ইডির অধীনে যে তদন্ত, সেই তদন্তের সাজাপ্রাপ্তের পরিসংখ্যান কি বলুন? সবাই দেখতে পাচ্ছে কে পালাচ্ছে, কে পাঁচিল টপকাচ্ছে, কে মোবাইল পেয়েছে, সবাই দেখতে পাচ্ছে। কিন্তু যেটা দেখতে পাচ্ছে না সেটা হচ্ছে শাস্তি। পালানো দেখছে, চুরি করা দেখছে, টাকা দেখছে, তদন্ত দেখছে, কিন্তু বাংলা মানুষ যেটা দেখতে পাচ্ছে না সেটা হলো অপরাধীর শাস্তি, যোগ্য শাস্তিটা দেখতে পাচ্ছে না।